বাঙালির উৎসব রামনবমী নয়, বাঙালির উৎসব হনুমান জয়ন্তী নয়, এগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে জবরদস্তি।
তা তো বটেই, তা তো বটেই। দেখুন, মজার বিষয় হচ্ছে কি, অনেকের তো আবার লাল আবিরের সংস্কৃতিও ছিল না। সংস্কৃতিটা ছিল সাঁই বাড়িতে রক্ত মাখা ভাত খাওয়ানো, সেখান থেকে লাল আবির অব্দি হাঁটতে হয়েছে। আবার আগামী দিনে কোথায় কি করতে হবে কে জানে। দেখুন, মজার বিষয় হচ্ছে রাম বা রামনবমী এটা কোনো কিন্তু বাংলার সংস্কৃতি ছিল না। বাংলার সংস্কৃতি ছিল লেলিন। লেলিন জন্মেছিলেন ব্যারাকপুরের লেনিন নগরের একটা ছোট্ট বাড়িতে, আর মার্কস জন্মেছিলেন মকাই বাড়িতে। তারপর থেকেই মকাই বাড়ির চা বিখ্যাত হয়ে যায় এবং মকাই বাড়ি থেকেই কিন্তু উনি মার্ক্সবাদটা প্রচলন করেছিলেন। দেখুন সুজনবাবু, এইসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। হিন্দুদের নিয়ে তো একদমই চিন্তা করবেন না। হিন্দুরা হিন্দুদের মতো করে তাদের উৎসবগুলো বুঝে নেবেন। আপনি বরং হাইড্রোক্সিক্লোরোকুইন বানানটা মুখস্থ করুন, ওটা যে আবার কখন বলতে হবে আর কখন কাজে লেগে যাবে কেউ জানে না। মজার বিষয় কি বলুন তো, না আপনি সংস্কৃতি জানেন, না আপনি ইতিহাস জানেন। চট্টগ্রামে 450 বছরের বেশি সময় আগেও কিন্তু রামনবমীর মিছিল হতো এবং সেই মিছিলে হাতি ঘোড়াও কিন্তু থাকতো। আপনি সেটা জানেন না। সিপিএম এর থেকে, বামেদের থেকে বাংলায় রামনবমী বেশি পুরনো। বাংলায় সিপিএম এবং বামপন্থীদের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের থেকে বেশি পুরনো ইতিহাস হচ্ছে রামনবমীর ইতিহাস, কৃত্তিবাসের ইতিহাস। বাংলার মানুষই ঠিক করেছেন তারা কৃত্তিবাসের সঙ্গে থাকবেন এবং বামেদের শূন্য করে দিয়েছেন ওই জন্য, এবং আগামী দিনে কিন্তু মহাশূন্য করে দেবেন। ধন্যবাদ।
অধিকারী এ রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ঘোষণা করেছেন যে এবারে বিরাট করে রামনবমী হবে এবং বিভিন্ন জায়গায় হবে। সেদিন বিজেপির নাকি আবার প্রতিষ্ঠা দিবসও বটে। আমি আবারও বলছি, বাঙালির উৎসব রামনবমী নয়, বাঙালির উৎসব হনুমান জয়ন্তী নয়, এগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে জবরদস্তি এবং উদ্দেশ্যটা নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য। যারা চাপিয়ে দিচ্ছেন তাদের বোঝা উচিত, মানুষের যার যার নিজস্ব বিশ্বাস থাকবে, সেই বিশ্বাস অনুযায়ী চলবে, কিন্তু বা কেউ পুজো করবে, কেউ একটা অনুষ্ঠান করবে, এটাকে রাজনীতির আঙিনায় নিয়ে এসে বিরাট করে করব রাজনৈতিক দলের পক্ষ থেকে, এটার লক্ষ্যটা খুব খারাপ। বাংলার নিজস্ব সংস্কৃতি, তার নিজের প্রথা, তার নিজের উৎসব, তার নিজের অনুষ্ঠান, এই সবগুলোকে বাতিল করে দিয়ে এখন যেভাবে দাপট দেখিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, গত কয়েক বছর ধরে আমরা তা দেখতে পাচ্ছি। আরএসএস তা চায়, বিজেপি তা চায়, তৃণমূলের রাজত্বে তার সুযোগ আছে এবং তার সুযোগ তৈরি করা হচ্ছে। এটা মানুষের মধ্যে বিভাজন তৈরির নানা রকম কৌশলের একটা কৌশল। এ ব্যাপারে সরকারকে যথোচিত ভূমিকা নিতে হবে, যাতে মানুষের মধ্যে বিভাজনের মনোভাব থেকে রামনবমী অথবা হনুমান জয়ন্তী এসবকে কেউ ব্যবহার করতে না পারেন, কখনোই ব্যবহার করতে না পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন ওদের রামনবমীর চাইতে আমার রামনবমী, এই কম্পিটিশন লাগ লাগ লাগিয়ে দেওয়ার মতন বিপজ্জনক।